বাহার পরিবারের তিয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের মামলা। বাহাত্তর কোটি পঁচাশি লাখ তেরো হাজার ছয়শো তিপ্পান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে কুমিল্লা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার ও তার স্ত্রী মেহেরুন্নেছার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই অভিযোগে বাহারের মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহারকে আসামি করা হয়েছে। সোমবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন ঢাকার সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। মামলায় বলা হয়, কুমিল্লার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে বাহার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সাতষট্টি কোটি টাকার সম্পদের মালিক মালিকানা অর্জন করেছেন এবং তার উনত্রিশটি ব্যাংক হিসেবে জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ দুইশো আটান্ন কোটি টাকা অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন করেছেন। ওই অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করায় তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দু হাজার চারের সাতাইশ বাই এক তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ বাই দুই ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার দুই ও চার তিন ধারায় মামলা দায়ের করা হয়েছে। দ্বিতীয় মামলায় সাবেক মেয়র তাহসিন বাহারকে আসামি করা হয়েছে। তার জ্ঞাত আয়ের উৎসের অসঙ্গতিপূর্ণ তিন কোটি টাকা সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। আর তার ষোলোটি ব্যাংক হিসেবে বিয়াল্লিশ কোটি টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে। তৃতীয় মামলায় এমপি বাহাউদ্দিন বাহার ও তার স্ত্রী মেহেরুন্নেসা আসামি হয়েছেন। একজন গৃহিণী হয়ে তার স্বামীর অবৈধ সম্পদকে বৈধ করার চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেছে দুদক। তার বিরুদ্ধে দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।